প্রতিদিনের সংবাদ তোমাদের উদ্দেশ্যে একটা নিউজ প্রকাশ করেছে আজকে শুক্রবার সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে, যেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি সেটা হচ্ছে যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বই বাতিল। অর্থাৎ তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী আছো তাদের বইকে বাতিল করা হয়েছে। দুই হাজার বারো সালের কারিকুলামে বই পাবে শিক্ষার্থীরা। এটা তারা কি বোঝাতে চেয়েছে সেটা নিচে আমি ব্যাখ্যা করে দিচ্ছি। দুই হাজার বাইশ সালের চালু হওয়া আলোচিত সমালোচিত কারিকুলামের মাধ্যমিকে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর আগের সব বই বাতিল করা হয়েছে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাধ্যমিকের শিক্ষার্থীরা দুই হাজার বারো সালের কারিকুলামের আলোকে পরিমার্জিত বা সংশোধিত বই হাতে পাবে। অন্যদিকে প্রাথমিকের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা নতুন কারিকুলামের যে বই হাতে পাবে সেখানেও থাকছে পরিবর্তন। তবে এই তিন শ্রেণীর মধ্যে শুধু তৃতীয় শ্রেণীর পাঠ্য বইয়ে নতুন করে যুক্ত হয়েছে প্রতিটি অধ্যায়ের শেষে প্রশ্ন বা অনুশীলনী। অন্যদিকে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর পাঠ্য বই যেহেতু এখনও কারিকুলাম নতুন কারিকুলামে অন্তর্ভুক্ত হয়নি, তাই এই দুই শ্রেণীর পাঠ্য বই দুই হাজার এগারো সালের কারিকুলামের আলোকেই পরিমার্জিত আকারে শিক্ষার্থীরা হাতে পাবে। হাজার বারো সালের কারিকুলামে বই পাবে শিক্ষার্থীরা, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে শিক্ষার্থীরা আছে তারা দুই হাজার বারো সালের কারিকুলামে নতুন বইটি হাতে পাবে দুই হাজার পঁচিশ সালে। এই বিষয়টি মূলত এই নিউজের মাধ্যমে বোঝানো হয়েছে।